আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলে হিজবুল্লাহর অনুপ্রবেশ, বড় হামলার আশঙ্কা। এদিকে ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ, ইসরায়েলের অব্যাহত বিমান হামলায় কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা, যেন মৃত্যু আর আতঙ্কের উপত্যকা, নিহত তেইশশো। আরও জানাবো, বিদায় ঘণ্টা বাজতে যাচ্ছে নেতানিয়াহুর। এরপর জানাবো, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে মধ্যপ্রাচ্যে নৌবহর পাঠিয়ে আগুনে ঘি ঢালছে যুক্তরাষ্ট্র, অভিযোগ করলেন পুতিন। জানিয়ে দেব, ফিলিস্তিনিকে ধ্বংসে সব পশ্চিমা শক্তিকে এক করেছে ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েল কি ইরানের সঙ্গে যুদ্ধে যুক্তরাষ্ট্রকে টেনে আনছে? পূর্ব ভূমধ্য সাগরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক ও সবচেয়ে চৌকস বিমানবাহী রণতরী, মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোতে শক্তি বৃদ্ধির ঘোষণা, এ সব কিছুই একটা তৃতীয় বিশ্বযুদ্ধে শুরু করার জন্য যথেষ্ট। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে হিজবুল্লাহর অনুপ্রবেশ, বড় হামলার আশঙ্কা। লেবানন সীমান্ত পেরিয়ে ইসরায়েলের আকাশসীমায় সন্দেহজনক অনুপ্রবেশের ঘটনা ঘটেছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। প্যারাগ্লাইডার ব্যবহার করে ইরান সমর্থিত লেবাননের ইসলামী প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহর সদস্যরা ইসরায়েলে ঢুকেছে বলে বুধবার এগারোই অক্টোবর তারা একথা জানায়। ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী উত্তরাঞ্চলে বেতসিন, সাফেদ এবং টাইবেরিয়াস শহরে বড় ধরনের হামলার আশঙ্কা করছে। লেবানন সীমান্তের কাছাকাছি এসব এলাকার বাসিন্দাদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নিরাপদ আশ্রয়ে যেতে বলেছে। এ পরিস্থিতিতে ইসরায়েলের উত্তর সীমান্তের বেশ কিছু শহর ও গ্রামের রকেট সাইরেন বেজে উঠেছে বারবার। এ প্রসঙ্গে হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মঙ্গলবার দশই অক্টোবর লেবানন ইসরায়েলের সীমান্তে ইসরায়েলি বাহিনীর সাথে সংঘর্ষে হিজবুল্লাহর তিন সদস্য নিহত হয়। এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইসরায়েল উত্তরাঞ্চলে একের পর এক রকেট ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে জানায় হিজবুল্লাহ। জানা যায়, ভয়াবহ যুদ্ধ পরিস্থিতিতে লেবানন থেকে ইসরায়েলে বড় ধরনের হামলার শঙ্কা দেখা দিয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে। ইসরায়েল ফিলিস্তিন রক্তক্ষয়ী যুদ্ধ, নিহত তেইশশো, মৃত্যুপুরী গাজা। ফিলিস্তিনের ব্যাপক হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। দুই পক্ষে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে তেইশশো জনে পৌঁছেছে। এর মধ্যে ইসরায়েলে নিহত হয়েছে বারোশো এবং ফিলিস্তিনে এগারোশো। খাদ্য, পানি ও বিদ্যুৎ না থাকায় ইসরায়েলের নির্বিচারে হামলার মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা উপত্যকা। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত পঞ্চম দিনে গড়িয়েছে। ইসরায়েলের অব্যাহত বিমান হামলার কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা, এ যেন মৃত্যু আর আতঙ্কের উপত্যকা।
আকাশে যুদ্ধবিমানের বিকট শব্দ, চারিদিকে বিধ্বস্ত ভবনের ইট পাথর। সিএনএন এর খবরে বলা হয়েছে, ইসরায়েল ও ফিলিস্তিনে আহত হয়েছেন প্রায় ছয় হাজার মানুষ। এদিকে বিদায় ঘণ্টা বাজতে পারে নেতানিয়াহুর। ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাসের নজিরবিহীন হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। এই ব্যর্থতার জেরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিদায় ঘণ্টা বাজতে পারে। ইসরায়েল ইতিহাস এ কথাই বলছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ প্রকাশিত এক বিশ্লেষণে এমনটাই বলা হয়েছে। বিশ্লেষণে বলা হয়, গত শনিবার সকালে ইসরায়েলের এ যাবৎকালের সবচেয়ে বড় হামলা চালায় হামাস। হামাসের হামলায় এখন পর্যন্ত ইসরায়েলে বারোশো ইসরায়েলি নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। অন্যদিকে গাজা ইসরায়েলের পাল্টা হামলায় সহস্রাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট আইজ্যাক হারজোগ লিখেছেন, হলোকাস্টের পর একদিনে এত বেশি সংখ্যক ইহুদি আর কখনো প্রাণ হারায়নি। আপাতত ইসরায়েলের বিরোধীরা প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পদত্যাগ করার আহ্বান জানাচ্ছে না। ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান বিরোধী নেতা ইয়ার লাপিদ বলেছেন, কাকে দায়ী করা হবে তা নিয়ে এখন তারা আলোচনা করছেন না, কারণ এখন এই আলোচনার সময় নয়, তবে এই সময় আসবে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এর প্রধান রাজনৈতিক ভাষ্যকার অমিত সেগালের মতে, এ ঘটনার জেরে নেতানিয়াহুর প্রধানমন্ত্রিত্ব যদি টিকে যায় তাহলে তিনি অবাকই হবেন, আর তেমনটা হলে তা একটি নজির স্থাপন করবে। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে মধ্যপ্রাচ্যে নৌবহর পাঠিয়ে আগুনে ঘি ঢালছে যুক্তরাষ্ট্র, অভিযোগ করলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মতো বিষয়গুলো সমাধান না করে বিস্তৃত পরিসরে সহিংসতা থেকে রক্ষা পাওয়ার উপায় নেই। এগারোই অক্টোবর মস্কোয় একটি জ্বালানি কনফারেন্সে ভ্লাদিমির পুতিন মধ্যপ্রাচ্য বিমানবাহী নৌবহর পাঠিয়ে যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে আগুনে ঘি ঢালছে বলে মন্তব্য করেছেন। তিনি সমঝোতার মাধ্যমে সমাধানের প্রয়োজনে উল্লেখ করে আশা প্রকাশ করেন যে দিন শেষে সাধারণ কাণ্ডজ্ঞানের জয় হবে। পুতিন ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে ছড়িয়ে পড়া সহিংসতাকে মধ্যপ্রাচ্যে মার্কিন নীতির ব্যর্থতার একটি উজ্জ্বল দৃষ্টান্ত বলে উল্লেখ করেন। তিনি বলেন, মার্কিন নীতিতে ফিলিস্তিনিদের চাহিদাকে বিবেচনায় নেওয়া হয় না। ইসরায়েলে হামাস সশস্ত্র গোষ্ঠীর আচমকা হামলার পর মার্কিন ডিফেন্স সেক্রেটারি লয়েড অস্টিন জানান, যুক্তরাষ্ট্র ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সহ একটি নৌবহর ইসরায়েলের কাছাকাছি পাঠাচ্ছে। মস্কো একটি জ্বালানি কনফারেন্সে বক্তৃতা দেওয়ার সময় পুতিন আরও বলেন, যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত ভুল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানও মঙ্গলবার মার্কিন এই সিদ্ধান্তে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, আমি বুঝি না যুক্তরাষ্ট্র কেন ভূমধ্য সাগরে এর নৌবহর নিয়ে আসছে, এর মানে কি সেটা সত্যি আমার মাথায় ঢুকছে না। তারা কি লেবাননে বোমা ফেলবে নাকি? পুতিন বলেন, নাকি তারা কাউকে ভয় দেখানোর জন্য এসব করছে। ওখানে অনেক মানুষই এখন আর কোনো কিছুর ভয় পায় না। এটি সমস্যা সমাধানের কোনো পথ নয়, সমঝোতার মাধ্যমে সমাধান খুঁজতে হবে। বলা বাহুল্য, এ ধরনের কাজ আগুনে ঘি ঢালছে। এদিকে শোনা যাচ্ছে সব কিছুর জন্য ইরানকে দায়ী করা হচ্ছে। সব সময়ের মতো প্রমাণ ছাড়াই দেখা যাক। আশা করি কাণ্ড জ্ঞান টিকে থাকবে।
পুতিন বলেন, মঙ্গলবার তেহরান বলেছে এটি হামাসের ইসরায়েলের আক্রমণের সঙ্গে জড়িত নয়। রাশিয়ার প্রেসিডেন্ট বলেন, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মতো বিষয়গুলো সমাধান না করে বিস্তৃত পরিসরের সহিংসতা থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নেই। ফিলিস্তিনিকে ধ্বংসের সব পশ্চিমা শক্তিকে এক করেছে ইসরায়েল। ফিলিস্তিনিকে ধ্বংস করার লক্ষ্যে ইসরায়েল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, ইটালি সহ সব পশ্চিমা শক্তিকে এক করেছে বলে জানিয়েছেন বাংলাদেশে ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসেফ এস ওয়াই রামাদান। তিনি বলেন, ফিলিস্তিনের সামনে তাদের মাতৃভূমি রক্ষার জন্য লড়াই করা ছাড়া আর কোনো পথ নেই। ফিলিস্তিনের রাষ্ট্রদূত গতকাল বুধবার দুপুরে ঢাকার বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির কার্যালয়ের দলটির সভাপতি রাশেদ খান মেননের সঙ্গে সাক্ষাৎ করে পরিস্থিতির ব্যাখ্যা করেন। ফিলিস্তিনের রাষ্ট্রদূত বলেন, হামাসের প্রতিশোধ অভিযান ও ইসরায়েলের আগ্রাসনকে সমপর্যায়ে বিবেচনা করা অনুচিত হবে। তিনি বলেন, এত বছর ধরে ইসরায়েলিরা গাজাসহ ফিলিস্তিন জুড়ে শিশুসহ বাসিন্দাদের হত্যা করে আসছে। ফিলিস্তিনের রাষ্ট্রদূত আরও বলেন, ফিলিস্তিনিদের বাসভূমি দখল করে অবৈধ ইহুদি বসতি স্থাপন করছে। সবশেষ তারা গাজাকে সম্পূর্ণ অবরুদ্ধ করেছে, পানি, গ্যাস, বিদ্যুৎ সবকিছুই বন্ধ করে দিয়েছে। তারা এরই মধ্যে ঘোষণা করেছে গাজাকে তারা জনমানবহীন দ্বীপে পরিণত করবে। ইসরায়েল কি ইরানের সঙ্গে যুদ্ধে যুক্তরাষ্ট্রকে টেনে আনছে? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দিন দশক ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে জুজুবুরির ভয়ের কথা বলে আসছেন। অসংখ্যবার তিনি ইরানে হামলার হুমকি দিয়েছেন। সর্বশেষ গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে তিনি বলেন, তেহরানকে অবশ্যই বিশ্বাসযোগ্য পারমাণবিক হুমকির মুখোমুখি হতে হবে। অবশ্য তার কার্যালয় পরে সংশোধন করে বলে বিশ্বাসযোগ্য সামরিক হুমকি। সাত অক্টোবর হামাসের হামলার পর বেনিয়ামিন নেতানিয়াহু সম্ভবত তার সেই হুমকির বাস্তব রূপ দেখতে পাচ্ছেন। দক্ষিণ ইসরায়েলে হামলার ভয়াবহ সেই দৃশ্যপট আরও বড় সংঘাতে জড়ানোর জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রীকে প্রয়োজনীয় প্রেক্ষাপট ও আন্তর্জাতিক সমর্থন যোগাচ্ছে। এসব কিছুর মধ্যে নেতানিয়াহুর রাজনৈতিক ও ব্যক্তিগত দুই ধরনের বাজি রয়েছে। একটা আঞ্চলিক সংঘাতই কেবল হামাসের হামলা ঠেকাতে পুরোপুরি ব্যর্থ হওয়ার জবাবদিহির মুখে পড়ার হাত থেকে নেতানিয়াহুকে রক্ষা করতে পারে এবং তার বিরুদ্ধে দুর্নীতির যে বিস্তর অভিযোগ রয়েছে তার বিচার অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করে রাখতে পারবে। যুদ্ধের পরবর্তী ধাপ কি হবে সেটা বিস্তারিত করেননি নেতানিয়াহু, কিন্তু ইসরায়েলকে রক্ষায় তিনি যা করেছেন এবং যা করবেন তার প্রতি পশ্চিমা সরকারগুলোর শর্তহীন সমর্থন থাকবে। এই সমর্থন দেওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন অনেকটা এগিয়ে রয়েছে। ইসরায়েলকে তারা আরও অস্ত্র ও গোলাবারুদ দিচ্ছে। পূর্ব ভূমধ্য সাগরে যুক্তরাষ্ট্রের সবচেয়ে আধুনিক ও সবচেয়ে চৌকস বিমানবাহী রণতরী ফোর্ড এবং আরও কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন করার ঘোষণা দিয়েছে। মধ্যপ্রাচ্য মার্কিন ঘাঁটিগুলোতে শক্তি বৃদ্ধির ঘোষণা দিয়েছে। এসব কিছুই একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু করার জন্য যথেষ্ট।